ঠিক আছে, আপনি যদি ওইটা কইরা দেন, আমি আপনার ওয়াইফরে বইলা দিব আমার বেবি পেটে। তাহলে আপনি স্বীকার করতেছেন যে আপনি আমার সাথে 3 মাস প্রেম করেছেন?
হ্যাঁ, আপনি <clears throat> Muradnagar চিনেন?
হ্যাঁ, মাঝে মাঝে নাম শুনছিলাম।
মুরাদনগরে কি রেল লাইন আছে?
না, মুরাদনগর আপনি তো বলেন না যে আপনার ওখানে রেল লাইন আছে।
আমার বাড়ি তো ভাই মুরাদনগর, আমি ওইখানে যাবো কিভাবে?
আপনি যেখানে আগে প্রেম করছেন সেখানে তো আপনার রেল লাইন আছে, আপনি মনে নাই?
ভাই আমি সঠিক জানি না, আপনি একটু মানে একটু বলে দেন তাহলে দেখি মনে করতে পারি কিনা।
আবার যখন বলবো তখন বলবো, এখন আর বলবো না।
বুঝলাম না, আজব মাইরি, আমি জীবনে কারো প্রেম করলাম না, হ্যাঁ হ্যাঁ কইতাছে 3 মাস হলো প্রেম করছি। ভাই আর কিছু করছি?
হ্যাঁ, বাদাম খাইছি, ফুচকা খেয়েছি, হাত ধরে রেল লাইনে হাঁটছি, অফ ফিল ছিলাম একটা।
বাদাম খাইছি, আর কিছু খাইছি? হুম, তারপর আহ কি ভাল লাগে, আমার বউ তো এরকম করে কয় না।
দেখেন আপনি আমার সাথে অযথা অযথা কিন্তু মজা করতেছেন, ঠিক আছে?
আমি অযথা মজা করতেছি মানে?
হ্যাঁ, কেন এমন করতেছেন? এত সুন্দর একটা সময়গুলো, এত সুন্দর একটা মিস করতেছি সময়টি, আর আপনি আমাকে বলতেছেন যে আপনি আমার চিনতেন না কেন?
ভাই ভাই অযথা মজা নিয়েন না, ভাল লাগতেছে না, ঠিক আছে? অযথা সকাল সকাল ঘুমটা নষ্ট করতেছেন।
ও, আপনি ঘুমিয়েছিলেন?
যে আমি ঘুমাইছিলাম, এখন উঠছি, আপনি এর মধ্যে আপনার আমাকে কল দিলেন। ভাই একটু কাঙ্ক্ষিত আপনার একটু পরিচয়টা একটু দেন আমাকে।
না, আজকে আর দিব না, তাহলে আবার যখন ফোন করব তখন দিব।
হুম,
আজকে আর পরিচয়টা দিব না, যখন
আবার ফোন দিবেন মানে? ভাই আপনার পরিচয়টা দিবেন না, আপনি আবার আবার আমাকে ফোন দিবেন, ডিস্টার্ব করবেন।
আবার ফোন দিব, পরিচয় দিব, তখন কি মনে করতে পারবেন আমি কে?
ভাই আমি কিন্তু ওইটা কইরা দিব।
ও, আপনি ওইটা কইরা দিবেন?
হ্যাঁ
ঠিক আছে, আপনি যদি ওইটা কইরা দেন, আমি আপনার ওয়াইফরে বইলা দিব আমার বেবি পেটে।
মাইরি মারছে রে, আমি বিয়া করলাম আজকে 2 মাস হয়, আমার বোর পেটে বাচ্চা এলো না, আপনার পেটে বাচ্চা বললো।
আপনার ওয়াইফের 2 মাস ধরে আপনি বিয়ে করেছেন, আর 3 মাস ধরে তো আপনি আমার সাথে প্রেম করেন।
3 মাস ধরে আপনার সাথে প্রেম করছি, আপনার সাথে আপনি কি একটা বার কইছেন আমি কি আপনার সাথে কোনো কিছু করছি?
সেটা তো আমি আপনার আবার একদিন দেখা হলে বলবো।
ভাই আমি প্রেম টেম করি নাই, কোথাও যাই নাই, আজেরা ফাওয়া আলাপ করেন না তো ভাই, ঠিক আছে? অযথা আমার সংসারটা নষ্ট করেন না ভাই, রাখেন।
আপনি সংসার আছে?
সংসার না থাকলে কিভাবে সংসার করি?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা আমি একটু আমার শ্বশুরবাড়িতে খোঁজ লাগাই যে আপনার নাম্বারটা একটু আমি দেখতেছি, এখন তো দেখাই যায় কিভাবে কে কোন জায়গা থেকে কল দিচ্ছে।
আপনার ওয়াইফরে দেখায়েন, যদি আপনার আরো 2-3টা ঘুতা টুতা দিতে পারে।
আমার ওয়াইফ। আচ্ছা আপনি একটু সত্যি করে বলবেন, আপনি আমার ওয়াইফের কি মামাতো বোন, খালাতো বোন না ফুফাতো বোন?
সেটা কেন বলবো আপনাকে? আমি আপনাকে বলেছি আপনি নাম্বারটা আপনার ওয়াইফের দেখাবেন।
না একটু বলতে হবে। আমার আপন শালী, আমি জানি আমার আপন শালী একটা আছে, তার নাম হচ্ছে শিলা। হুম,
হ্যাঁ, ওকে। যখন আবার নেক্সটে কথা বলবো তা তখন আপনার আমি পরিচয় দিয়ে দেবো যে আমি আপনার কি লাগি।
নেক্সট আবার কল দিবেন?
অবশ্যই।
নেক্সটে কলের দরকার নাই, আপনার পরিচয়ের দরকার নাই।
তাহলে আপনি স্বীকার করতেছেন যে আপনি আমার সাথে 3 মাস প্রেম করেছেন?
হ্যাঁ ভাই করছি,
এই তো কেবল লাইনে আসছেন।
ভুল করছি আমি। এখন আমি আমার ওয়াইফকে নিয়ে আপনার বাসায় যেতেছি আপনার বিয়ে করার লেগে।
ও সেই, আপনার ওয়াইফ লাগবে না, আপনি নিজেই চলে আসেন।
না, আমার একজন সাক্ষী লাগবে না, আমার ওয়াইফ থাকবে।
আপনার ওয়াইফ অবশ্য অলরেডি জানবেই।
কেন 203 একসাথে থাকতে পারবে না? পরিচয় করে দেওয়া লাগবে না?
হ্যাঁ, সমস্যা নাই তো।
হুম,
আশ্চর্য, আপনি যদি দুই বোন এক জায়গায় নিতে পারেন তো আমি কেন যেতে পারবো না বলেন?
আচ্ছা হ্যাঁ
আচ্ছা শোনেন, আপনি একটু কথা বলি, সেটা হচ্ছে আপনি তো আনরোমান্টিক কেন?
ভাই, আমি আনরোমান্টিক না, আমার বউ জানে আমি কতটুকু রোমান্টিক। আপনার সাথে আমি রোমান্টিক করবো কেন?
আপনি বউ জানলে হবে নাকি? যেহেতু আপনি আমার সাথে প্রেম করেন, আমি জানতে হবে আপনি রোমান্টিক কিনা।
ভাই আপনি ওই নায়ক ডিপজলের কাছে যান তো, সাবান দিব না ডইলে আপনারে।
হুম,
আপনার যদি এত রোমান্টিক কিছু থাকে তাহলে ডিপজলের কাছে যান।
তাই?
হুম,
হ্যাঁ, আমি মাঝে মাঝে চিন্তা ভাবনা করেছি যারা আনরোমান্টিক আছে তাদেরকে আমার গরুর কাছে না দিয়ে গরুর আন্টির কাছে পাঠিয়ে দেবো।
বুঝ
গরুর আন্টি আবার আপনাকে খুব সুন্দর করে লাই করতে পারে।
ওই যে নায়ক ডিপজল কিন্তু আপনার খুঁজতেছে, ডাকতেছে, আহ বাতি যে আহ কইয়া।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা অনেক মজা করলাম। হ্যাঁ, বিয়াই রাইখা দিই। হ্যাঁ, ভালো থাকেন।
না দাঁড়ান, আপনি আমাকে বিয়ে বলতেছেন, দুলাভাই বলতেছেন, আবার জামাই বলতেছেন, বুঝতেছি না। আমার ওয়াইফের সাথে একটু কথা বলেন, আমি একটু ডাক দিতেছি।
আচ্ছা শোনেন, আপনি আপনি আমার দুলা ভাই, আপনি আমার বিয়াই, এবং আপনি আর কি বলবো প্রেমিক, তাই না?
এ কই শুনছ? দাঁড়ান, আপনি আপনার আপুর সাথে একটু কথা বলেন, তারপরে ফোনটা রাখেন।
আচ্ছা ঠিক আছে, বলবো নি, আমি একটু পরে ফোন দিতেছি।
এই শুনছ?
Okay bye.
Hello hello.